কলকাতার খুব কাছেই সুন্দরবন বা ডুয়ার্সের জঙ্গলের স্বাদ পেতে আজ আমরা চলেছি খুব পরিচিত একটা ডেস্টিনেশন সবুজ দ্বীপ। হাওড়া বা শিয়ালদাহ স্টেশন থেকে মোটামুটি আশি কিলোমিটার দূরত্বে এই সবুজ দ্বীপের অবস্থান এবং সবথেকে কাছের স্টেশনটির নাম সোমরা বাজার। সময় লাগলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। এবার স্টেশন থেকেই সোমরা বাজার লেভেল ক্রসিংয়ে যে টোটো স্ট্যান্ড আছে সেখান থেকে একটা টোটো ভাড়া করে নিয়ে জনপ্রতি কুড়ি টাকা আমরা এগিয়ে চললাম সবুজ দ্বীপের ঘাটের উদ্দেশ্যে। দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সবুজ দ্বীপ ঘাট। একজন মাঝি বন্ধুর সঙ্গে কথা বলে দরদাম করে একটা ছোট নৌকো ভাড়া করে নিলাম। আসা যাওয়া ঘোরা সব কিছু মিলিয়ে মোটামুটি পড়ল পাঁচশো টাকা। এরপর কার্তিকদার সঙ্গে গল্প করতে করতে এগিয়ে চলা ধীরে, অসাধারণ অনুভূতি, যেন সুন্দরবনে আছি। এমন নিত্য নতুন দারুণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে সিজনে মানে ডিসেম্বর জানুয়ারি এই সময় এলে এই ঘাট থেকে মোটামুটি চল্লিশ পঞ্চাশখানা ট্রলার ছাড়ে, জনপ্রতি একশো টাকা যাতায়াত। সকাল ছটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যে কোনো ট্রলারে যাওয়া আসা যায়। আর দুই একজনের দল বা দু চারজনের দল এলে যদি মনে হয় প্রাইভেট নৌকায় যাবেন, তার জন্য মোটামুটি ধরা যাক পাঁচশো থেকে ছশো টাকা লাগে।
মাঝি বন্ধু কার্তিক দার কাছ থেকে অনেক গল্প শুনে নিলাম, যা এখানে সরাসরি দিয়েও দিলাম। মোটামুটি চল্লিশ মিনিট লাগলো আমাদের পৌঁছাতে সবুজ দ্বীপ।
আপনাকে আসতে হবে ছোটো ডিঙি নৌকো, এবং আপনারা যদি বেশি জন আসেন ট্রলারে করে এলেন, পার হেড একশো টাকা আপ ডাউন নিয়ে যাওয়া নিয়ে আসা ট্রলার।
আচ্ছা, ট্রলারে, ট্রলার।
এখানে সবুজ দ্বীপের মধ্যে আপনি প্রবেশ করলেন, ওখানে ঢুকতে গেলে আপনাকে কুড়ি টাকা করে টিকিট।
আচ্ছা, আর
এখানে পুলিশ প্রশাসন সিকিউরিটি সবই আছে।
আচ্ছা
প্রায় সাতশো বিঘা জমিতে গড়ে উঠেছে প্রাকৃতিকভাবে এই সবুজ দ্বীপ।
দ্বীপে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে বন্দনা সোম, আর হোটেলের নাম হচ্ছে কীর্তি হোটেল।
আচ্ছা
আর আমি এখানে ঘরোয়া রান্না রান্না করি, কাস্টমার বললে পরে তবে আমি রান্না চাপাই, রান্না করে রাখি না।
আচ্ছা, হ্যাঁ, সেটা দেখলাম, সেটা দেখলাম।
আর হচ্ছে আপনার দেশি মুরগি, ব্রয়লার মুরগি, এবং যদি কেউ গ্রুপ আনে খাসির খাসি আমি ওপেন কাটি, এখানে কেটে আমি দিই, আমি কিনে আনি না কিছু।
তবে দু চার বছর আগের সবুজ দ্বীপ এবং আজকের সবুজ দ্বীপ একদম আকাশ জমিন তফাৎ। আগেও যখন এসেছিলাম মনে হয়েছিল এখানে থাকতে পারলে দারুণ হতো, কিন্তু এই দ্বীপে থাকার তেমন কোনো সুযোগ সুবিধা ছিল না। কিন্তু মানুষের মনের কথা প্রশাসন বুঝতে পেরে এখানে গড়ে তুলেছেন, গড়ে তুলছেন এক অসাধারণ থাকার ব্যবস্থা এবং যাবতীয় ট্যুরিজমের সামগ্রী সহ। কি নেই এখানে? স্নানের ঘাট, জেটি এবং নদিয়া এবং হুগলি দু জায়গা থেকেই আসার জন্য জেটি তৈরি হয়েছে দুদিকেই।
সবুজ দ্বীপের জঙ্গলকে একদম পাখির চোখে দেখার জন্য তৈরি হয়েছে ওয়াচ টাওয়ার, রয়েছে একটি অডিটোরিয়াম ওপেন, যেখানে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। শুধু তাই নয়, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য থাকা খাওয়ার জন্য রয়েছে, তৈরি হয়েছে ডরমেটারি স্বল্প মূল্যে। বাচ্চাদের জন্য অবশ্যই চিলড্রেন্স পার্ক। অর্থাৎ ট্যুরিজমের যাবতীয় সামগ্রী নিয়ে নতুন রূপে নতুন সাজে হাজির হচ্ছে আমাদের অত্যন্ত কাছের পছন্দের ডেস্টিনেশন, রহস্যময় গা ছমছমে সুন্দর সবুজ দ্বীপ। তবে এই ভিডিও যখন তৈরি করছি তখনও কিন্তু সবুজ দ্বীপের কোর এলাকার মধ্যে যে কটেজগুলো তৈরি হয়েছে সেখানে থাকার জন্য এখনও উদ্বোধন করা হয়নি। তবে খুব শিগগির এর উদ্বোধন হবে এবং সেই আপডেট এই চ্যানেলে পাবেন এবং সেটি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তবে সবুজ দ্বীপের কোর এলাকার মধ্যে যদি না থাকতে চান, রয়েছে একটি থাকার জায়গা, থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। ফোন নাম্বার এখানেই দিয়ে দেওয়া হলো, সবুজদ্বীপ ট্যুরিস্ট পয়েন্ট। সবুজদ্বীপ ঘাট থেকে মোটামুটি মিনিট দশেক। একটু জানিয়ে রাখা ভালো, সবুজ দ্বীপের এই যে সাতশো বিঘার ওপর প্রাকৃতিকভাবে গড়ে ওঠা সবুজ দ্বীপ, তার মূলত তিনটি পার্ট। অর্থাৎ আমরা এসছি প্রথম পার্টটায়, যেখানে কোর এরিয়া, অর্থাৎ যেখানে তৈরি হয়েছে আবাসন, থাকার জন্য কটেজ, ঠিক তার বাইরে পিকনিক করার জন্য ব্যবস্থা এবং তারপরেই কটেজ থাকার ব্যবস্থা এবং তারপর এরকম অসাধারণ জঙ্গল। এই জঙ্গলের মধ্যে বহু আগে গড়ে উঠেছিল কয়েকটা কটেজ, সেগুলোর ভগ্নদশা এবং সেগুলোকে কেন্দ্র করে তাকে জড়িয়ে ধরেছে বুনো গাছপালা, এক গা ছমছমে অনুভূতি।
বর্ষাকালের চার পাঁচ মাস বাদ দিয়ে বছরের যে কোনো সময় চলে আসা যায় এই অসাধারণ ট্যুরিস্ট স্পটটায়। একদিনের একজনের জন্য ঘোরা, খাওয়া ইত্যাদি যাতায়াত সব মিলিয়ে শ দুই তিন দিনের মধ্যে কমপ্লিট। হয়তো বিশ্বাস হবে না, যারা আসেননি একদমই বিশ্বাস করবেন না, দিন দুপুরে শেয়ালের ডাক শোনা যায় এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে এবং সঙ্গে একটি লাইক অবশ্যই। আজকের মতো টাটা।